তো বন্ধুরা দেখো, এই গেঞ্জি দুটো আজকে কিনে আনা হয়েছে অনুপমের জন্য। ওই বাড়িতে সারাক্ষণ পরে থাকবে, সবসময় তো টি শার্ট শার্ট এগুলোই পরে রয়েছে, আর ওইগুলো তো পরে থাকা সবসময় সম্ভব না। তো বলো কেমন হয়েছে। আর তার সাথে দেখো এই যে ধূপ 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 এনেছে, আর তার সাথে শ্যাম্পু আর কি, হ্যাঁ জামা কাপড় মেলবো ছাদে, তাই জন্য হচ্ছে ওই যে ক্লিপ নিয়ে এসেছে। আর একটা জিনিস নিয়ে এসেছে, সেটা কি বলো তো, কলিং বেল। বাইরে থেকে কেউ ডাকলে কিচ্ছু শোনা যায় না, তাই জন্য কলিং বেল কিনে এনেছে। আর এখন সেটাই অনুপম সেট করবে, লাগানো হবে।
ওটাই কিছু না, ওটা ডিজাইন।
বাজবে কোথায়? এটা ঘরে?
ওই বাইরে
কি আওয়াজ হবে?
দেখাচ্ছি,
এটা কি ঘরে থাকবে? এই আওয়াজটা আমাদের ঘরে বাজবে, তাই তো? বাইরে কেউ যদি আসে।
বারান্দায় বাজবে, বারান্দায় বাজবে।
আচ্ছা ভালোই হবে, নাহলে বাইরে থেকে কেউ ডাকলে শোনাই যায় না, বলো।
হুম, আমাকে দেখিও না খালি গায়ে।
আমি মুখ, এই দেখো এবার ঠিক আছে না বন্ধুরা? দেখি পিছন ঘোরো, এবার ঠিক আছে।
ঠিক আছে।
তো বন্ধুরা সারাদিন কোনো ভ্লগ করিনি, তারপরে সন্ধেবেলা দুজন মিলে সেজে গুজে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে যাব বলে। আজকে সারাটা দিন প্রচুর বৃষ্টি হয়েছে, ভাব ভাবছিলাম বেরোতে পারবো কি না, তারপর দেখলাম যে বিকেলবেলার দিকে বৃষ্টিটা একটু থেমে গেছে, তাই জন্য বাইরের পরিবেশটা এতটা সুন্দর, আকাশে কালো মেঘ, তার সাথে হালকা হালকা বৃষ্টিও পড়ছিল। তো এবার আমরা একটা জায়গায় যাব বলে ঠিক করেছিলাম, তো সেখানে আর যাওয়া হয়নি। তাই যেহেতু যাওয়া হয়নি তাই তোমাদের সঙ্গে বলছি না কোথায় যাব। হ্যাঁ, আমরা অর্ধেক রাস্তা পর্যন্ত গিয়েছিলাম, তারপরে তারপরে দেখছি কি বৃষ্টি মানে জোরে আসতে শুরু করেছে, তাই জন্য আবার দুজন মিলে ব্যাক করলাম। তো যাই হোক একটুখানি ঘোরাও হয়ে গেল, বেশ ভালোই লাগছিলো। আসলে ওয়েদারটার কারণে না মনটা একদম ফ্রেশ হয়ে যাচ্ছিলো। এখানে যদি গরম থাকতো তাহলে কিন্তু একদমই ভালো লাগতো না। তো এবার আমরা ফিরে যাচ্ছি। তো ফিরে যেতে যেতে এবার একটু ইচ্ছে হলো টুকটাক কিছু খাবো কিনা, একটু চা চা করছে মনটা, সন্ধে হয়ে যাচ্ছে তো, বাড়ি থেকে বেরিয়েছি বিকালের দিকে, সন্ধেবেলা ভাবছিলাম একটু চা খাবো। তো চলো যাই, দেখা যাক কোথায় যাই না যায়। আরও অনেকগুলো কাজ আছে, সেগুলো নিয়েও মেটাতে হবে একের পর এক, এখান থেকে বেরিয়ে তারপর।
নামের মন্দিরে আর তোমার নামের মসজিদে আমি কথা দিয়ে এসেছি।
তো রাস্তায় যেতে যেতে দেখছি এক জায়গায় মোমো বিক্রি করছে, আর মানে বৃষ্টি টুপটুপ টুপটুপ করে পড়ছে, আর তার সাথে সাথে গরম গরম মোমো কিন্তু দারুণ লাগে। তো এক প্লেট নিয়েছিলাম গন্ধরাজ মোমো, আর এক প্লেট এমনি নর্মাল মোমো। তো যাই হোক, এখানে মোমো খেতে খেতে আমার জয়সোনার কথা আবার একটু মনে পড়ছিল, তাই জন্য আবার আমি এক প্লেট মোমো জয়সোনার জন্য নিয়ে ওদের বাড়িতে গিয়ে দিয়ে এসেছি। তো ওদের বাড়িতে আর বেশিক্ষণ দাঁড়ায়নি, তো ওদের বাড়িতে গিয়ে ওটা দিয়েই বেরিয়ে সঙ্গে সঙ্গে আমরা চলে এসেছি মলে। এখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করব, তার জন্য বেশি কিছু কেনাকাটা করব না, ওই একটু দেখতে এসেছি, বাড়ির পাশেই যেহেতু মল, তো সেই জন্য একটু মানে ঘুরতেও এলাম, দেখ দেখতেও এলাম কেমন কি জিনিসপত্র নাপত্র। নতুন ওপেন হয়েছে এই মলটা, অনেক বড়। তো যাই হোক, এখানে টুকটাক বেশ জামা কাপড়ের দাম বেশ কমই আছে। তো আমি এখান থেকে জামা কাপড় কিছু কিনবো না, আসলে মাসের শেষ, মাইনেটা ঢুকুক, তারপরে পরের দিন এসে আবার অনেক মার্কেটিং করা যাবে। তো আমি এখন ঘুরে ঘুরে দেখছি, একটু কৌটো টৌটো নিতে এসেছি বুঝলে। ওই যে ফ্রিজের ভেতরে আদা রসুন পেস্ট করে রাখবো, ওরকম এয়ারটাইট কন্টেনার ওরকম টাইপেরই খুঁজছি। তো এরকম কৌটোগুলোও দেখছিলাম যেগুলো আমরা আগের কিনেছিলাম মশলা রাখার জন্য। তো এগুলোর দামই মোটামুটি কমই ছিল, বেশি দাম না। জানি না এখন নতুন নতুন বলে অফার দিচ্ছে কিনা, কদিন পরে দাম বেড়ে যাবে কিনা, কিন্তু এখন বেশ ঠিকই আছে। তো চলো এবার ওইদিকে যাই দেখি। এই ভিডিওগুলো নতুন ভিডিও কিন্তু, হ্যাঁ, এগুলো বেশি পুরনো না, দু তিন দিনকার আগেকার এগুলো। তো যাই হোক,
কিন্তু সে এটা নাও না, আদা রসুন পেস্ট করাটা।
হ্যাঁ ওগুলো তো এর মধ্যে রাখলেও হবে নাকি?
হ্যাঁ দেখি কি আছে এর মধ্যে।
তো অনেক বড় হয়ে যাচ্ছে, এত বড় বড় লাগবে না। ও আচ্ছা আচ্ছা, কত কত এগুলো?
নিরানব্বই, চারটে সেট।
কি করে নেবা?
হ্যাঁ নিয়ে নাও।
তো হ্যালো বন্ধুরা, ঘুরে বাড়িতে চলে এসেছি। আমরা এক জায়গায় গেছিলাম, মানে যাচ্ছিলাম, আজকে যাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু আমরা ভাবলাম আমার কথাটাই সত্যি হলো। তো যাই হোক, সেখানে যাওয়া হয়নি বৃষ্টির কারণে, বৃষ্টি হালকা হালকা পড়ছিলো, ভাবলাম পরে যদি বেশি বৃষ্টি চলে আসে বাড়ি থেকে দূরে গিয়ে যদি ফেসে যায়, তাই জন্য আর যাইনি। তো আমরা এদিকেই টুকটাক ঘোরাঘুরি করলাম, কিছু কেনাকাটা করলাম, শপিং মলে গিয়ে দেখতেই পেলে তো কী কিনেছি, অনেক কিছু কেনার ইচ্ছে ছিল, কিন্তু আজকে আর কিছু কিনতে পারিনি। মাইনেটা ঢুকুক তারপরে কিনবো। আজকে দেখে এসেছি, অনেক জিনিস পছন্দ করে রেখে এসেছি, দুদিন পরেই যাব। তো যাই হোক চলো, এই যে বড়মশাই ও এসেই চেঞ্জ করে নিয়েছে, আমি এখনও চেঞ্জ করিনি। দেখি দুটো দিনের রিলস বানাই কি। আমার শরীর বলতে সত্যি বলতে খুব খারাপ, মানে রিলস বানানোর ক্ষমতা নেই, তবু বানাতে হবে, কারণ রিলস না ছাড়লে তো চ্যানেল গ্রো হয় না। তো যাই হোক, রিলস বানাবো কিনা দেখি, কেন ঠিক করি না, নাও বানাতে পারি। কাল আমার ডাক্তারের খোঁজ নেওয়া চলছে, আমি বাদুড়িয়াতে যে ডাক্তার দেখাতাম সেই ডাক্তার এখানে তো আসবে কিনা জানি না। যাই হোক, গাইনো ডাক্তারের খোঁজ নেওয়া চলছে। শরীর খুবই দুর্বল আমার।
দেখাবো কোথায় কোথা থেকে বাজার করে নিয়েছি এক ব্যাগ পুরো।
হুম দেখাবো, দাঁড়াও দাঁড়াও, আমি এক্সপ্রেস বাজার, হুম
তো দেখাই কি কিনেছি।
ক্যাম্পা এক্সপ্রেস বাজার থেকে পাগলা।
না এটা একটা দুইটা তিনটা,
দুটো তিনটা এক্সের এক্সপ্রেস বাজার থেকে একটাই কিনেছি। এই যে
এই যে শুধু এটা একশো নিরানব্বই টাকা, তিনটে বাটি
মানে খোলো খোলো দেখি, খুলে দেখাও।
খুলবো তো অবশ্যই।
একশো নিরানব্বই টাকায় তিনটে প্লেট তিনটে বাটি, খুব সুন্দর হয়েছে। আমাদের এখনও অনেক কাজে লাগবে, এখনও কিছু কিনতে হবে।
সুন্দর বাটিগুলো আমাদের অনেক কাজে লাগবে, তাই না বলো?
হুম, ওই জন্যই তো নিলাম।
হ্যাঁ, আর প্লেটগুলোও সুন্দর, কারণ দুটো প্লেটে না খুব অসুবিধা হচ্ছিল। তবে খুব হালকা বলো না, ভালো, ভাঙবে না কিন্তু এগুলো, ফাইবার ভাঙবে না।
হুম, ফাইবার ফাইবার
আমাদের ওই যেগুলো রয়েছে মেলামাইন, ওগুলো
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কি ফাইবারে খাওয়া উচিত?
কিচ্ছু হবে না, সবাই খায়।
দেখা যাক, চলো।
স্টিলের খাওয়াই ভাত খাওয়া ভালো, কিন্তু স্টিলের থালা অনেক দাম। চলো, এই যে এই হচ্ছে কেনাকাটা। আর এটা আমার জন্য নিয়েছি পনির রোল, ও খেয়েছে ফুচকা, আর আমরা তো মোমো খেলাম দেখতেই পেলে।
ফুচকা আমি খেয়েছি দশ টাকা,
এটা আমি পুরোটা আমি খাবো না, আমি আরও ভাগ করেই খাবো একটা।
ফুচকা দশ টাকার খেয়েছি, খুব একটা ভালো না।
ও, আর এই যে সোনার নাকেরটা নিয়ে একটু গেছিলাম সোনার দোকানে, কিন্তু আজকে আর যাওয়া হলো না, পরের দিন যাব। ওই সোনালিদি যে নাকেরটা দিয়েছিল না, নাকেরটা একটু ভেঙে গেছে, ওই জন্য আমি পরতে পারছি না, খুলে রেখেছি। ভেঙে গেছে বলতে ভেঙে যাচ্ছে, ভিতরেরটা ডাঁটিটা ভেঙে যাচ্ছে, যদি পড়ে যায় বাই চান্স। ও আরও কিছু কিনেছিলাম তো এই ব্যাগে,
হুম,
তো আরও কিছু কিনেছিলাম, এই দেখো, এই যে একটা গলার চেন, টিপের পাতা, খয়েরি টিপের পাতা একটা, একটা বড় আর একটা এই যে ছোট লাল টিপের। লাল টিপ না অতটা ভালো লাগছে না। আর এই যে সবসময় পরার জন্য কষে এই দুটো কানের নিয়েছি, ঠিক আছে, ছুঁই সুতো কানের, এটা পরে নেবো। এই বড় কানের সবসময় পরে থাকলে না কান কেটে যাবে বাড়িতে। চলো এই হচ্ছে কেনাকাটা, এই তো আর কি। বাইরের থেকে ঘুরে আমার এতটা এনার্জি লস হচ্ছে কেন আমি বুঝতে পারছি না। প্রেশার লো হয়ে গেল কি, আমি তো বললাম প্রেশারটা চেক করবো, করা হলো না না।
আমি তো চিনি না সব কিছু ঠিকভাবে, দেখতে হবে, খোঁজ নিতে হবে।
শরীরটা একদম ভালো নেই আমার, শরীরটা খুবই খারাপ। চলো পরে আসছি।
তো আমাদের রাতের খাবার এখন রেডি, দেখি। হুম, বাবা, মাছের তেল, মাছ ভাজা, বাহ।
মাছের তেল, মাছ ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
চলো তাহলে খেয়ে নিই। আমরা খাওয়ার ঘরে আর খাচ্ছি না, আমরা এই ঘরটা এখন খাওয়ার জন্য বেছে নিয়েছি, কারণ অত বিছানার উপরে খাওয়া যাবে না।
হ্যাঁ, আর অনেকে অনেকে কমেন্ট করেছো যে আসন কিনতে, সত্যি আমাদের আসন কেনা হয়নি, আসনটা কিনতে হবে।
হুম
আগের দিন মানুষজন এসেছিলো, কিছু মানে পেতে খেতে দিতে পারিনি, আমারও খুব খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার ছিল না। যাই হোক আর কি করা যাবে। তো চলো এখন এই যে আমাদের খাবার, আর এই হচ্ছে ভাত, এটা কিন্তু আমাদের দুজনের ভাত, ঠিক আছে, গরম ভাত একদম।
হুম, এমনি অনেক কিছু সন্ধ্যাবেলা খাওয়া হয়েছে সেগুলো।
হ্যাঁ, তো যার জন্য আমরা এখন,
ওই তো তুমি তো দেখ- দেখালে তো পনিরের রোলগুলো,
হ্যাঁ তো যাই হোক, না পনিরটা দেখাইনি মনে হচ্ছে, হ্যাঁ দেখিয়েছি, খেয়াল নেই, শরীরটা ভালো নেই বন্ধুরা, ঠিক আছে।
পনিরের রোল দেখালে তো।
তো যাই হোক পনির রোল খেতে পারিনি আমি,
পনির নেই ওর ভেতর, শুধু আলু আর বাঁধাকপি।
আর আমি রোলটা খেতেও পারিনি, ভালোও লাগেনি। তো যাই হোক ভাত খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, রাতের খাওয়া দাওয়া।
গুড মর্নিং বন্ধুরা, কালকে রাতে ভিডিওটা শেষ করিনি, আবার সকাল থেকে নতুন করে শুরু করলাম। সকাল সকাল দু কাপ চা, তার সাথে বিস্কুট আর কি একটা ঝুড়ি ভাজা মতো নিয়ে বসে পড়েছি দুজন মিলে চা খাওয়ার জন্য। তো দুজন মিলে চা চা দিয়ে দিনটা শুরু করলাম। তো সারাদিন তোমরা ভিডিওটা দেখতে থাকো। আগের দিনের ভিডিওটা ছোট হয়েছিল, তাই জন্য পরের দিন থেকে আবার শুরু করছি, ঠিক আছে? তো চলো চা খেয়ে এখন কি কাজ করি না করি, অনেক কাজ তো বাকি, আসলে কোনটার পর যে কী করবো কিছুই বুঝতে পারছি না। তো বন্ধুরা চাটা সব খাওয়া হয়ে গিয়েছে, রান্নাঘরে চলেও এসেছি, রান্না বসিয়েও দিয়েছি অলরেডি। তো রাত্রে তো আমি নাইটি পরে শুই, শাড়ি পরে শুই না, ওই জন্য সকালে উঠে আগে মানে ফ্রেশ হয়ে চাটা খাওয়া হয়ে গেলে শাড়িটা পরে বাসি নাইটিটা ছেড়ে তারপর রান্নাঘরে আসি, ঠিক আছে? তো যাই হোক, এই যে রান্না বলতে মাছ, আজকে মাছ ফ্রিজ থেকে বার করে দিয়েছি, তোমরা তো দেখতেই পেয়েছো। মাছ রান্না করব, তো বসিয়েও দিয়েছি, দাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে মাছ ভাজা হচ্ছে, পাঙাশ মাছ, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, আর এই যে আলু কাটা রয়েছে এখানে, আর এই যে পেঁয়াজ, পেঁয়াজও কাটা রয়েছে। পাঙাশ মাছ খুব ফাটে, তার জন্যই ঢাকা ঢাকা দিয়ে দিয়ে আমি ভাজা করছি, বুঝলে? আর এই যে এখানে বসে আছে। তো যাই হোক, চলো বন্ধুরা সারাদিন দেখতে থাকো। এখনও ঘর বাড়ির কোনো কাজ হয়নি। সকালে উঠেই আগে সবার ফার্স্টেই আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ রান্না করতে করতে এবার আমি ঘর বাড়ি গোছাবো, প্লাস এডিট করবো। এডিটের কাজ এখনও হয়নি। কালকে রাতে আমার খুব শরীর খারাপ ছিল, ওই জন্য আমি এডিট করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, এখন রান্নাটা কিছুটা এগিয়ে নিয়ে তারপর আমি এডিটে বসবো। দেখো দুম দুম করে ফাটছে, চলো পরে আসছি। এই দেখো ফ্রিজ। তো দেখো ওর জন্য বানালাম হচ্ছে ছাতুর শরবত, পেঁয়াজ লঙ্কা লেবু দিয়ে। তো জানে না, এটা ওকে দিয়ে আসি, ও বলেছে খাবো না, আমি চিনি দিয়ে আর নুন দিয়ে খেয়েছি। চলো এটা ওকে দিয়ে আসি। না
কি এটা? ছাতু
দেখো তো খেয়ে কেমন, ফার্স্ট টাইম বানালাম এরম করে, এরম করে আগে কোনোদিন বানাইনি।
দেখছি।
হুম, হয়েছে ভালো, খেয়ে নাও।
লেবু দিয়েছো?
ওই যে জেঠু যে লেবু দিয়ে গেছিলো গন্ধরাজ,
ভেবেছেন তো পাতি লেবু দিতে হয়।
কিন্তু পাইনি তো কি করবো, পাতি লেবু গন্ধরাজ লেবু দিয়েছি, খারাপ লাগছে?
হুম, ভালো হয়েছে না? এমনি ঠিক আছে।
খুব সুন্দর হয়েছে।
তো রান্নাটা অর্ধেক হয়েছে, ঘরে এসে একটু বসলাম, প্রচণ্ড গরম লাগছে। তো আমার বর আবার কোথায় একটা বেরোচ্ছে এখন কাজে। কোথায় যাচ্ছ তুমি?
এই তো
কোথায় যাচ্ছ তুমি এখন আবার সকালবেলা?
এই তো এটা লাগাতে যেতে হবে। আমাদের সিলিংয়ে যে ব্লু লাইট আছে ওটা বললো এক জায়গায় লাগাতে হবে, তো এটা লাগিয়ে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, ও
আর ওদের কলিং বেলটা কাজ করছে না, ওটা দেখতে হবে।
তো এখন কাজে বেরোচ্ছে, তো বেরোক। আমি কোনটা
আবার ওই বললো এই ছোটো কাজ, অল্প কাজ করবে, ভেতরে আছে সব বার করতে হবে আবার।
কই ড্রিল মেশিন কই? কালকে সব উড়িয়ে গেছে জায়গাটা, বলো।
হুম।
তো আমি তো রান্না করছি ওদিকে, আর ও কাজে বেরোচ্ছে, কখন আসবে জানি না। আমি তাহলে একার মতন এবার কাজগুলো করে নিই। তো ও বেরোবে এক্ষুনি, ও ছাতু শরবত খেয়ে নিয়েছে, ওইটা খেয়েই যা। তাহলে দুপুরে এসে ভাত খাবে তো?
হ্যাঁ,
হ্যাঁ
এক্ষুনি হয়ে যাবে।
ঠিক আছে, তো চলো ও দুপুরে এসে খাবে। আমার রান্নাটা এখানে হচ্ছে, হতে থাক। আমি ভিডিও এডিটটা নিয়ে বসবো এবার, ও চলে গেলে তারপর ভিডিও এডিটটা নিয়ে বসবো। ও রান্নাঘরে সকালে সব পেঁয়াজ লঙ্কা আলু সব কেটে দিয়েছে, ওই জন্য আমার তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে রান্না বসিয়ে দিয়েছি। হ্যাঁ যাও, সাবধানে যেও। হ্যাঁ
হুম। ভেতরতে তালা মেরে দাও।
হ্যাঁ দিচ্ছি। তো বন্ধুরা অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা এডিট করছিলাম, ভিডিওটা এডিট করে আপলোডে বসালাম। এখনও পর্যন্ত মানে টিভিতে একটা পুরনো বাংলা বই দেখছি। তো যাই হোক, রান্নাটা তোমাদের সঙ্গে দেখাই, চলো। এই হচ্ছে আমার রান্না, এই যে আলু দিয়ে মাছের ঝোল, পাঙাশ মাছ। তো আমি এখন নামাবো। আর এই যে ভাতটা তো উপর দিয়ে দিয়েছিলাম। আর পাশের ফ্ল্যাটে জেঠু না কাঁঠাল দিয়েছিল, তো কাঁঠালগুলো তো তোমাদের দেখাতে পারিনি, কাঁঠালের বীজগুলো দেখাচ্ছি। এগুলো ফেলবো না, এগুলো শুকাবো আমি। তো যাই হোক চলো ভাতটা তুলে নিই, আর এটা তুলে নিই। তো দেখি ও কখন বাড়ি আসে, আমি ঘর বাড়ির কাজগুলো তার মধ্যে সেরে নিই, বুঝলে। ও আসলে তারপর একসঙ্গে খেতে বসবো, চলো। তো হ্যালো বন্ধুরা, রান্না বান্না সমস্ত সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের তো দেখালাম রান্নাঘর পরিষ্কার করে ঘর বাড়ি মুছে তারপরে এই যে এক্ষুনি সবে এই স্নান টান করে আসলাম, ঠিক আছে। তো এবার খেতে বসবো। আর ও বাড়িতে চলে এসেছে এই কিছুক্ষণ আগে, স্নান টান করে এখন টিভি দেখছে। তো আর আমি এবার খেতে বসবো। তো চলো খেয়ে নিই, তোমাদের সঙ্গে সেই সন্ধেবেলা দেখা হবে। এখন খাওয়া দাওয়ার পরে আর কোনো কাজ নেই। এই যে টিভি দেখছি, টিভিতে একটা মুভি হচ্ছে, মুভি দেখছিলাম স্নান টান করে এসে। যে এবার মুভি দেখতে দেখতেই খাওয়া দাওয়া করবো। আমার না এই শীতটা মনে হচ্ছে যেন ব্যাকা, কিন্তু ব্যাকা না, কিন্তু দেখো এই চুলের জন্য এরকম মনে হচ্ছে। তো যাই হোক চলো, পরে আসছি তোমাদের সঙ্গে আবার।
হবে না?
খাবো।
এই গেঞ্জিটা আজকে আবার একটা পড়েছে, হ্যাঁ দেখো ভালো ভালো গেঞ্জিগুলো।
হুম, তাও খিদে পেয়েছে অনেকক্ষণ ধরে।
কাজ হলো
এসে বললাম তো আগে ভাত দাও, পরে চান করবো।
না? চান টান করে তারপর খাওয়া। বলছি তুমি তো বললে তাড়াতাড়ি আসবে, তাই এত দেরি হলো যে?
এমনি চিনতে পারছিলাম না রাস্তা। ও ওরা বলছে এক রাস্তা, আমি ঢুকে গেছি আরেক রাস্তা দিয়ে। তারপর শেষে গিয়ে লোকেশন পাঠালো, লাইভ লোকেশন, তাই দেখে দেখে গিয়েছিলাম।
তো চলো এই যে জামা কাপড়গুলো মেলবো, মেলে এসে তারপরে খেতে বসবো। ফ্রেন্ডস গুড ইভিনিং সবাইকে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, তোমাদের সামনে আর আসা হয়নি। এখন আসলাম সন্ধেবেলা। অনুপম বাড়ি নেই, ও গেছে হচ্ছে বাজারে, কিছু দরকারি জিনিসপত্র আনতে গেছে সংসারের, যেগুলো ফুরিয়ে গেছে। আমি আর যাইনি, কারণ আমার শরীরটা সত্যি বলতে একদমই ভালো নেই। জানি না আমার প্রেশার লো হয়ে গেছে কি না হয়েছে। আমি আমি কোনো কাজ বাজ কিছু করতে পারছি না, উঠতে পারছি না, মাথা ঘোরাচ্ছে, কিছু ভালো লাগছে না। আর তোমরা কি আমার কথা আদৌ কিছু শুনতে পাচ্ছ? পিছনে গাড়ির আওয়াজই তো বেশি শুনতে পাচ্ছ, একদম রাস্তার ধারেই বাড়ি, আমার কথার থেকে বেশি গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছ। আর জানালা খোলা রয়েছে না, পুরো আওয়াজে আওয়াজ, খালি আওয়াজ। যাই হোক, ও আসুক, ও আসলে চা করবো। এখনও চা খাইনি, কারণ সাড়ে সাতটা আটটা বাজতে যাচ্ছে, এখন ওই জন্য চা খাওয়া হয়নি। ভুল হয়ে গেছে। ও চা যাওয়ার সময় যদি চাটা খেয়ে দিয়ে ওকে পাঠাতাম তো ভালো হতো। আমার চায়ের এত নেশা লেগেছে কখন থেকে, আর একা একা ভালো লাগে না। ও আসলে একসঙ্গে চা খাবো। সকালের চাটা ও বানায়, আর রাতের চাটা মানে সন্ধ্যের চাটা আমিই বানাই। চলো এই যে এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করবো। এই তো একটা স্ট্যান্ড কিনতে হবে, হাতে ফোন নিয়ে কথা বলতেও পারছি না, বিশাল কষ্ট হচ্ছে। চলো পরে আসছি।
কোথায় রাখবো? এখানে না এখানে না ঘরে?
এই সিঁড়ি দিয়ে উঠতেই কষ্ট হয়ে যায় সব। রাখো মেঝে, রাখো ঘরে মেঝে। কি কি এনেছো একটু রেস্ট নিয়ে নাও। এই সিঁড়ি দিয়ে উঠতেই সব কষ্ট হয়ে যায় বলো।
হুম।
কোথায় যাচ্ছ আবার? আমাদের কলিং বেল লাগানো হয়েছে, এই দেখো, বাইরে থেকে কেউ ডাকলে শোনা যায় না, তাই জন্য। কখন গিয়েছো তুমি? চাটা কিচ্ছু খাওয়া হলো না। আমি যদি সন্ধ্যাবেলা চাটা করতাম একেবারে খেয়ে দিয়ে যেতাম, তবে একটা ভালো হতো।
শোন, শোন।
সন্ধ্যার চাটা কিছুই খাওয়া হলো না, নটা বাজলো না, আমি গেলেও ভালো হতো। সেই থেকে একা একা সারাটা সন্ধে।
চলো
দেখাও কি কি এনেছি দেখো।
দেখাচ্ছি। তো অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে দেখতে পাচ্ছি, তো চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো, এটা হচ্ছে রিফাইন তেল, শেষ হয়ে গেছিলো তাই আনতে বললাম। ব্যাগটা দেখি, এটা কি?
রেড বুল এনার্জি লস হচ্ছে তোমার, তাই এনে দিলাম।
ও ফ্রিজে রাখতে হবে পরে।
বহুত মেহেঙ্গা আতা হ্যায়।
কত নিলে?
একশো পঁচিশ।
বাবা,
ওটা কি? ওটা হচ্ছে গাছ পাকা হিমসাগর,
তাই হিমসাগর আম আমার ভীষণ প্রিয়,
গাছ পাকা ওটা।
হেবি সুন্দর গন্ধ।
হুম, ওটা হচ্ছে লেবু,
লেবু
পাতি লেবু।
সব নিয়ে যেতে হবে ওদিকে।
কটা দিয়েছে? চারটে, ছটা।
এগুলো কি সব লেবু?
কটা দিয়েছে লেবু?
এগুলো কি লেবু?
ও, কিছুটা মোসাম্বি, কিছুটা পাতি লেবু।
তো মৌসুম্বির সাইজ এমন এমন আমি তো বুঝতেই পারছি না।
সাইজ ছোট, আমি খেয়ে দেখলাম ভীষণ মিষ্টি।
ও তাহলে এগুলো হচ্ছে পাতি লেবু আর এগুলো হচ্ছে মৌসুম্বি লেবু।
হুম
ফল নিয়ে এসেছো, ভালো করেছো, শরীরের অবস্থা একদম ভালো না।
হুম, ষোলোটা আছে ওতে।
এটা কি?
ওটা ওর মধ্যে কি?
ও এর মধ্যে হচ্ছে আদা, আদা এটা।
আদা। ওটা হচ্ছে চানাচুর, অল্প একটুখানি এনেছি, ঝুরি ভাজা।
আর এটা হচ্ছে স্লাইস পাউরুটি, সকালে ব্রেকফাস্টে কাজে লাগবে।
স্লাইস রুটি। হুম,
ডিম কি সব ফাটিয়ে ফুটিয়ে এনেছো নাকি?
ফেটে গেছে নাকি?
একদম নিচে কেউ ডিম দেয়? হায় রে, এই সব ফেটে গেছে।
ও, ফেটে গেছে, ফেটে গেছে।
হুম, একটা দুটো ফেটে গেছে মনে হচ্ছে।
কটা? যাই হোক, ওটা এক জায়গায় রাখো, দেখছি। ইস, ডিম ফুটে বাচ্চা বেরিয়ে গেছে। ঠিক আছে,
ডিমটা সবসময় উপরে রাখতে হয়, একদম নিচে রেখে দিলে।
খেয়াল ছিল না, অত মনে ছিল না, ছাড়ো, যাই হোক, এক্ষুনি ভেজে খেয়ে নেবো।
এই একটা লেবু, এর মধ্যে রয়েছে তরমুজ। বাবা তরমুজ এনেছে অনেক বড় দেখে একটা। এইবার তো ফ্রিজ আছে, আর কোনো কষ্ট হবে না, ঠান্ডা ঠান্ডা করে খাবো।
হুম
আর এর মধ্যে আছে আলু।
হুম,
তো এইগুলো হলো। এবার এখানে দেখি
ওর মধ্যে কি?
দেখি দাঁড়াও। ও পেয়ারা, আজকে অনেকগুলো ফল নিয়ে এসছে।
পেয়ারা,
পেয়ারা, লেবু, হচ্ছে তরমুজ, আম, এই যে হচ্ছে কলা।
তরমুজ, আম, কলা, লিচু।
উফ আমার প্রিয়। এগুলো কি কাঁঠালি কলা বলো তো নাকি?
জানি না, কলাগুলো দেখাও, কমেন্ট করবে বলো কি কলা কি জানি, জানি না আমি অত বুঝি না।
যাই হোক, এই দেখো দুধ। হ্যাঁ দেখাচ্ছি যে ভালো, এই কলাগুলোই আমি ভালোবাসি। আমি সিঙ্গাপুর, ও ওই কাঁঠালি কলা, এগুলো আমার সেই প্রিয়।
ও,
ও এখানে তো আমার আরো একটা প্রিয় জিনিস আছে।
বাবা, ওয়াও, লিচু, আমার প্রিয় লিচু।
ওর মধ্যে কি? লিচু।
লিচু আমার ভীষণ প্রিয়। তাহলে কত রকম ফল হচ্ছে গো?
আর ওটা কি? পেয়ারা।
এটা শশা, এই যে শশা।
ওটা শসা।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় রকমের।
সাত।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত রকমের শুধু ফল, শুধু তো ফলই এসেছে। আর কিছু কি আনতে বলেছিলাম আমি?
স্লাইস দুটি ডিম, রিফাইন তেল, পাতিলেবু।
হ্যাঁ, রিফাইন তেল, রসুনটা আনুনি।
রসুনটা মনে নেই। কালকে সবজি বাজারে যাব, দেখে এসছি।
ও হ্যাঁ, তো যাক, আজকে শুধু ফলেরই বাজার করে এনেছে। কখন গেছে, চাটা কিচ্ছু খাওয়া হলো না।
ঠিক আছে।
চলো পরে আসছি।